রমজান মাস আসলে সিয়াম সাধনার মাস। এ মাসে নির্দিষ্ট কিছু নিয়ম মেনে চলে রোজা পালন করে থাকেন ধর্মপ্রাণ মুসলমানরা। যদি কেউ রোজা রাখার নির্দিষ্ট নিয়ম যথাযথভাবে পালন না করেন তাহলে তার রোজা ভেঙে যেতে পারে। আর এই রোজা ভাঙা নিয়ে আমাদের মাঝে রয়েছে কিছু ভ্রান্ত ধারণা। চলুন জেনে নেওয়া যাক পবিত্র কুরআন ও হাদিসের আলোকে রোজা ভাঙার সঠিক কারণসমূহ। পবিত্র কুরআনে বলা হয়েছে, রোজার রাতে তোমাদের জন্য স্ত্রী সম্ভোগ বৈধ করা হয়েছে, তারা তোমাদের পরিচ্ছদ এবং তোমরা তাদের পরিচ্ছদ। আল্লাহ জানেন যে তোমরা নিজেদের প্রতি অবিচার করছিলে, অতঃপর তিনি তোমাদের প্রতি ক্ষমাশীল হয়েছেন এবং তোমাদের অপরাধ ক্ষমা করেছেন। সুতরাং এখন তোমরা তাদের সঙ্গে সঙ্গত হও এবং আল্লাহ যা তোমাদের জন্য বিধিবদ্ধ করেছেন তা কামনা করো। আর তোমরা পানাহার করো যতক্ষণ রাতের কৃষ্ণরেখা থেকে উষার শুভ্ররেখা স্পষ্টরূপে তোমাদের কাছে প্রতিভাত না হয়, অতঃপর রাত আসা পর্যন্ত রোজা পূর্ণ করো। সূরা বাকারা আয়াত একশো সাতাশি। উল্লিখিত আয়াতে আল্লাহ রোজাদার উল্লিখিত আয়াতে আল্লাহ রোজাদারকে তিনটি বিষয় থেকে বিরত থাকতে বলেছেন। এক, স্ত্রী সম্ভোগ, দুই, খাবার গ্রহণ ও তিন, পানীয় গ্রহণ। সুতরাং রোজারত অবস্থায় কেউ স্ত্রী সম্ভোগ ও পানাহারে লিপ্ত হলে তার রোজা ভেঙে যাবে। এছাড়া আলেমরা এ বিষয়ে একমত যে হাইজ বা নারীদের ঋতুস্রাবের কারণেও রোজা ভেঙে যায়। রোজা অবস্থায় অসুস্থতার কারণে ইনহেলার ব্যবহার করলে রোজা ভেঙে যায়। রোজা অবস্থায় ইচ্ছাকৃত বমি করা বা মুখে বমি চলে আসার পর তা পরিমাণে অল্প হলেও ইচ্ছাকৃত গিলে ফেললে রোজা ভেঙে যাবে। যদি নাক দিয়ে রক্ত বের হওয়ার পর মুখে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে। রোজাদার যদি মুখে পান রেখে ঘুমিয়ে পড়ে আর এমতাবস্থায় সুবহে সাদিক হয়ে যায় ও পানের কিছু অংশ পেটে চলে যায় তাহলে তার রোজা হবে না। নাক অথবা কানের মধ্যে তেল দিলে রোজা ভেঙে যাবে। যদি কোনো ব্যক্তি কারো ধমকের কারণে অথবা ভুল করে, যেমন রোজার কথা ভুলে গিয়ে পানাহার করে, অতঃপর রোজা ভেঙে গেছে মনে করে ইচ্ছা করে পানাহার করল, তাহলে রোজা নষ্ট হয়ে যাবে এবং কাজা করা জরুরি। পাথরের কণা, মাটি, ঘাস, কাগজ ইত্যাদি মোট কথা যা সাধারণ আহারযোগ্য নয় বা কোনো উপকারে আসে না তা খেলেও রোজা ভেঙে যাবে। যদি রোজা অবস্থায় এমন ইঞ্জেকশন গ্রহণ করে যা পেটের মধ্যে অথবা মস্তিষ্কের মধ্যে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে। মহান আল্লাহ আমাদের সঠিকভাবে আমাদের সিয়াম পালন করার তৌফিক দান করুন। আমিন।